মোরসালিন, এবং সেখান থেকে বাংলাদেশ সমতায়, বাংলাদেশ বেঁচে থাকে। সমিত সোম, সমিত সোমের বাংলাদেশ।
এশিয়ান কাপ বাছাইয়ে রোমাঞ্চ ছড়িয়েও পারল না বাংলাদেশ। হামজা, মোরসালিন, সমিতের নৈপুণ্যের পরও রক্ষণের ভুলে হার, চার তিন গোলে জিতল হংকং চায়না। শেষ মুহূর্তের গোলে ম্যাচ হারায় হতাশ দর্শকরা, নিজের কৌশলে ভুল নেই বললেন ক্যাবরেরা। কোচের চরম সমালোচনা সমর্থকদের।
ক্যামেরা যদি কোচ থাকে তাহলে আমরা ওর পুত্তলিকাকে স্টেডিয়ামে পুরাবো।
রোমাঞ্চকর ম্যাচের এক করুণ পরিণতি দেখল ঢাকা স্টেডিয়াম। শেষ মুহূর্তের গোলে কপাল পুড়ল বাংলাদেশের। রাফায়েল মার্কেজের হ্যাট্রিকে লাল সবুজকে চার তিন গোলে হারালো হংকং চায়না। তীরে এসে তরি ডোবানোর সেই পুরনো রোগ যেন পিছুই ছাড়ছে না বাংলাদেশ ফুটবলের। জাতীয় স্টেডিয়ামে সাত গোলের রোমাঞ্চ, শেষ দশ মিনিটের চরম নাটকীয়তা। তবে শেষ পর্যন্ত হতাশার সঙ্গী করেই স্টেডিয়াম ছেড়েছে স্বাগতিক সমর্থকরা। ঝিমিয়ে পড়া স্টেডিয়াম জেগে ওঠে যোগ করা সময়ে মোরসালিনের কর্নার থেকে সমিত সোমের দুর্দান্ত গোলে। তবে সেই আনন্দ স্থায়ী ছিল মাত্র মিনিট দুয়েকের জন্য। একশো এক মিনিটে ডিফেন্সের ভুল, বল ক্লিয়ার করতে ব্যর্থ সাদউদ্দিন। সেখান থেকেই হ্যাট্রিক করে লাল সবুজ সমর্থকদের চুপ করিয়ে দেন রাফায়েল মার্কেজ।
এরপর আর বলেছিলেন সে কথা উচ্চারণের উপায় কই, সমিত সোম হারা যায়, এভাবেও হারা যায়।
অবশ্যই দিন জামাল, সমিত, ফাহিম, জুবায়েরদের ছাড়াই একাদশ সাজান হ্যাভিয়ার ক্যাবরেরা। যদিও প্রথম গোলের জন্য অপেক্ষা কেবল তেরো মিনিটের। হংকং চায়না কোচের কথার জবাব মাঠেই দিলেন হামজা চৌধুরী। যে ফুটবলারকে বেঞ্চে বসিয়ে রাখতে চেয়েছিলেন Hong Kong coach, ফ্রি কিক থেকে তার গোলেই এগিয়ে যায় বাংলাদেশ।
রাখতে হবে, হামজার চোখ ছিল গোলে, হামজা সেই কাজই করেছেন।
তবে প্রতিবারের মতোই শেষ দিকে এসে গোলমাল পাকানোর অভ্যাস থেকে বের হতে পারেনি লাল সবুজরা।
বাংলাদেশ সেটা মারতে পারছে এবং সেখান থেকে বিপদ বাংলাদেশের, এবং বিপদ বাংলাদেশের শেষ পর্যন্ত সত্যিই তো না বাংলাদেশ এরপর সেখান থেকে ক্রস হেডার, ফাহিমের ব্যাক হেডারটা চলে গেছে একেবারে।
প্রথমার্ধের যোগ করার সময়ে কর্নার পায় হংকং চায়না। ফাহিমের ভুল হেড, সেখান থেকে দলকে সমতায় ফেরান এভারটন কামার্গো।
এবং হংকং ফ্রেশ শেষ হয়েছে এক একের সমতায়, কিন্তু ওই ম্যাচে
দ্বিতীয়ার্ধে আবারও খেই হারায় লাল সবুজরা। আলোচনার জন্ম দিয়ে একাদশের জায়গা পাওয়া সোহেল রানার ভুল ব্যাকপাস, আর তাতেই বল জালে জড়াতে ভুল করেননি রাফায়েল মার্কেজ।
সেখানে সংখ্যা বাড়িয়ে নিয়েছে হংকং চায়না। পেছন থেকে আরো একটা উপহার
দুই গোল খেয়ে যেন হুঁশ ফেরে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার। মাঠে নামান সমিত, ফাহিম ও হামজাদের।
সুযোগ অপেক্ষায়
ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। দুই গোল খেয়ে আত্মবিশ্বাসের ঘাটতিতে থাকা বাংলাদেশ তৃতীয় গোল হজম করে চুয়াত্তর মিনিটে।
কামার্গো, ব্রিলিয়ান্ট বল এবং বাংলাদেশ
তবে সেখান থেকে ঘুরে দাঁড়ানোর আশা দেখায় লাল সবুজরা। জামাল, জায়ান, সমিতরা মাঠে নামায় বাড়ে খেলার গতি।
সেখান থেকে সাফ সামনে বাড়িয়েছেন কিন্তু উদ্দেশ্যহীন।
চুরাশি মিনিটে প্রতিপক্ষের গোলরক্ষকের ভুলে বল জালে জড়ান শেখ মোরসালিন।
এরপর এবার কিন্তু একটা ফাম্বল এবং মোরসালিনের গোল বাংলাদেশ ম্যাচে আবারও নতুন করে জাগিয়ে তুলল।
তবে সেই গোল শুধু আক্ষেপ বাড়িয়েছে বাংলাদেশের। এই হারে এশিয়ান কাপ বাছাইয়ের মূল পর্বে বাংলাদেশের খেলার স্বপ্ন শেষ না হলেও তা যে একেবারেই অসম্ভব তা বলার অপেক্ষা রাখে না।
হামজা চৌধুরী আরো একবার হতাশ হয়েই মাঠ ছাড়তে হচ্ছে তাকে।
তিন ম্যাচে মাত্র এক পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে জামাল ভুঁইয়ারা।
কৌশলে কোনো ভুল ছিল না, ভাগ্য সঙ্গে ছিল না বলেই হারতে হয়েছে। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে নিজের পক্ষেই সাফাই গাইলেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। সমিত, জায়ান ও ফাহমিদুলকে শুরুর একাদশে না খেলানো নিয়েও কোনো আফসোস নেই তার। জাতীয় দলে নিজের ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা দেখেন কিনা এমন প্রশ্ন এড়িয়ে গেছেন ক্যাবরেরা। ম্যাচের যোগ করা সময়ে সমিত সোমের গোলে সমতায় ফেরে বাংলাদেশ।
এবং সেখান থেকে বাংলাদেশ সমতায়, বাংলাদেশ বেঁচে থাকে সমিত সোম খেলায়।
ডাগআউট থেকে দৌড়ে গিয়ে পুরো দলের সঙ্গে সেই গোলের উদযাপন করেন হ্যাভিয়ার ক্যাবরেরা। অথচ সেই সোমকেই শুরুর একাদশে রাখেননি বাংলাদেশ কোচ।
বাংলাদেশ সমতায় ফিরল।
ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ঘুরে ফিরে এলো একই প্রশ্ন, কেন হ্যাভিয়ার ক্যাবরেরার শুরুর একাদশে নেই সমিত, জামাল, জায়ানরা, যারা মাঠে নামার পর থেকেই বদলে যায় পুরো ম্যাচের চিত্র।
হাভিয়ার কাবরেরাও আর নিজেকে ধরে রাখ বাংলাদেশ সেলিব্রেশন করছিল সেই মোমেন্টে মেবি সেখানে হোসেন সুজন তিনি যে জায়ান আহমেদকে জড়িয়ে ধরলেন, জায়ান সেই কর্নার কিকটা আদায় করে দিয়েছেন।
তবে কোচ দিলেন খোঁড়া যুক্তি।
যখন দেখছিলেন তিনি ওই পাই বল থাকছে, কারণ কর্নার কিক বাংলাদেশের বাম পায়ের ক্রস, সেখান থেকে ওই ক্লিয়ারেন্সটা গুরুত্বপূর্ণ ছিল হংকং চায়নার জন্য।
হংকং চায়নার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে ইনজুরি থেকে উঠে আসা সমিত সোমের কাছ থেকে সেরাটা পেতেই নাকি এই ম্যাচের শুরুর একাদশে রাখা হয়নি তাকে। যদিও এশিয়ান কাপ বাছাইয়ে টিকে থাকতে বাংলাদেশের জন্য এই ম্যাচটা ছিল এক প্রকার do or die match.
জুনিয়র ঠিকই আন্দাজ করতে পেরেছিলেন তপু বর্মন তার হয়ে যাবে একটা গোল Bangladesh যদি আদায় করে।
সমিত মাত্রই ইনজুরি থেকে উঠে এসেছে, সে এখন পর্যন্ত পুরো নব্বই মিনিটের ম্যাচ খেলেনি। আমার তার সঙ্গে কথা হয়েছে। হংকং চায়নার বিপক্ষে দ্বিতীয় ম্যাচেই তার কাছ থেকে সেরাটা পেতে এই ম্যাচে তাকে শুরুর একাদশে রাখিনি। আমার মনে হয় এই দলটাই আমাদের জন্য সেরা দল ছিল। জায়ান ফাহমিদুলদের আমি রেখেছিলাম দ্বিতীয়ার্ধে মাঠে নামানোর জন্যই, তবে দিন শেষে ভাগ্য আমাদের সঙ্গে ছিল না। অবশ্য বাংলাদেশ কোচ এখনও বিশ্বাস করেন এশিয়ান কাপের মূল পর্বে খেলার সামর্থ্য রাখে তার দল, আর সেই আত্মবিশ্বাস নিয়েই হংকং China যাবে Bangladesh.
এবং as a full back actually, যে ফুল ব্যাকের অ্যাট্রিবিউটস গুলোর মধ্যে থাকে যে break into the open space.
এখনও এশিয়ান কাপ বাছাইয়ে আমাদের সম্ভাবনা শেষ হয়নি। আমি এখনও বলতে পারি আমরা মূল পর্বে জায়গা করে নিতে পারব। আমাদের পরের দুই ম্যাচে হংকং ও ভারতের বিপক্ষে জয় তুলে নিতে হবে। তবে জায়ান আহমেদকে কেন শুরুর একাদশে রাখা হয়নি তার কোনো সঠিক ব্যাখ্যা দেননি কোচ।
যখন থ্রি থ্রি হচ্ছে এখন এই অল্প আর এক মিনিট মেবি, এই সময়টাতে safe football, safe football.
যদিও এই ম্যাচের শুরু থেকে সেন্টার ব্যাক তপু বর্মনকে মিস করেছেন Cabrera.
So you have to understand that when to play safe and when to take risk.
match হেরে বাংলাদেশ দলে নিজের ভবিষ্যৎ নিয়েও শঙ্কিত নন Spanish coach.
দুঃস্বপ্ন।
মাঠের খেলায় হারলেও আরও একবার ভক্তদের হৃদয় জিতলেন হামজা চৌধুরী। লিটন সৌম্য থেকে শুরু করে ঋতুপর্ণা সুমাইয়া ম্যাচ শেষে হামজাকে স্যালুট দিতে ভুললেন না কেউই। তবে দিন শেষে ক্রিকেট কিংবা ফুটবল, শেষ মুহূর্তের নাটকীয়তায় পরাজয়ের গ্লানি সঙ্গে করেই কেন ঘরে ফেরে লাল সবুজের বাংলাদেশ? জুন থেকে অক্টোবর, সাদা জার্সি থেকে লাল, সিঙ্গাপুর ম্যাচের শেষ মুহূর্তের আক্ষেপ এবার হাজার গুণ হয়ে ফিরে এলো হংকং চায়না ম্যাচে। শুরুতেই জাদুকরী এক ফ্রি কিকে বাংলাদেশের সমর্থকদের উল্লাসে মাতিয়েও শেষটা হলো কান্নায়। এক বুক স্বপ্ন নিয়ে ফুটবল মাঠে ছুটে চলা হামজাও তো রক্ত মাংসের মানুষ। ম্যাচ শেষে হামজার ছবিটাই বলে দেয় জয়ের কতটা কাছে গিয়েও স্বপ্ন হয়েছে ছিনতাই। জাতীয় দলের তারকা ক্রিকেটার লিটন দাস হামজার সেই ছবি পোস্ট করে লিখেছেন, কিপ your heads high.
শেষ মিনিটের গোলে হারাটা হৃদয় বিদারক, কিন্তু তুমি সেরাটা দিয়ে লড়েছ শেষ মুহূর্ত পর্যন্ত। সৌম্য সরকার লিখেছেন, মাঠের খেলায় হারলেও আমাদের হৃদয় জিতেছ তোমরা। দেশের হয়ে হামজার ব্যাক টু ব্যাক গোল নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট আসে লেস্টার সিটির। জয় হলে গল্পটা আরও রঙিন হতো। নারী জাতীয় দলের ফুটবলার ঋতুপর্ণা কিংবা সুমাইয়ারা উৎসাহ দিয়ে যাচ্ছিলেন একের পর এক। শেষটায় বললেন, এটাই ফুটবল। তবে এক হামজাকে স্যালুট দিতে ভোলেননি কেউই। হামজা পরাজয়ের যোগ্য নয়। জাতীয় স্টেডিয়ামের গ্যালারি জুড়ে হাজার বিশেক লাল সবুজের সমর্থক অন্তত তিনবার মেতেছিল আনন্দ উল্লাসে। সাত গোলের ম্যাচে তবুও শেষ পাল্লাটা ভারী হয় না হামজা, সুমিত ও মোরসালিনদের। ক্রিকেট কিংবা ফুটবল, গল্পটা বদলায় না। শেষ মুহূর্তের নাটকে বরাবরই পরাজিত সৈনিক হয়েই ফিরতে হয় বাংলাদেশকে। সঙ্গী হয় জনপ্রিয় ফুটবল মিডিয়া প্ল্যান্টিকের দেয়া ক্যাপশন অ্যাগনি, যার বাংলা অর্থ যন্ত্রণা।